চিকিৎসা দিচ্ছেন, চিকিৎসার সামনে রেডিয়েন্ট, এগুলা কি?
রেডিয়েন্ট, আরেকটা কি?
এগুলা কি? এগুলা এখানে কেন?
অথেরা রেডিয়েন্ট।
এগুলা কেন?
ভাই এখন যে দায়িত্বে ছিল ডাক্তারের নাম কি?
এগুলা কেন সামনে?
তমাল ডাক্তার।
তোমার
তাকে কখনোই পাওয়া যায় না, শুধু মেডিকেল অ্যাসিস্ট্যান্টরা থাকে। এখানে তার সাইন কোনটা দেখেন।
কই উনি কি আছেন? ওনার সাইন কই?
ওনার সাইন উনি দিয়ে দেয়,
আজকে যে রোগী দেখছে কোথায়?
উনি যে রোগী দেখছেন, সাইন কই? ওকে, ওকে।
উনি সাইন দেয় ওনারটা।
ইমার এখানকার মেডিকেল অফিসার কোথায়?
এখানে সাইন লাগানো থাকবো কেন?
প্রত্যেকটা জিনিস ওষুধ কোম্পানির, প্রত্যেকটা জিনিস ওষুধ কোম্পানির,
কেন এটা কি ওষুধ কোম্পানি আপনাদের নিজেদের সাপ্লাই নাই?
এটা ধরেন ধরেন ধরেন, আবার ধরেন, এগুলো ধরতে
প্রত্যেকটা জিনিস ওষুধ কোম্পানির,
ওষুধ কোম্পানি থেকে এসব বানাই দেয়
হবে তো, এগুলো ধরেন ধরেন।
নিয়ে যান, নিয়ে যান, নিয়ে যান।
প্রত্যেকটা, এই তো এখানে লেখা আছে প্রত্যেকটা কোন ওষুধের কোন ওষুধ কোম্পানির, ঠিক আছে?
না, ওটা কোম্পানির নাম, এই যে এখানে ওষুধ।
হ্যাঁ, সুন্দর সুন্দর ওষুধ কোম্পানি,
এই যে এই এই না, আপনাদের এগুলা কাজ,
এই
সুন্দর সুন্দর ওষুধ কোম্পানি,
আপনারা এগুলা করেন, আপনারা কি বিক্রি হয়ে গেছেন?
ছাত্র ভাইয়েরা,
এই ইয়েকে একটা ফোন দেন, ইমার্জেন্সি ডাক্তারের ফোন দেন।
ওষুধ কোম্পানি। এই তো
ছাত্র ভাইয়েরা, আমি পঞ্চাশ সেকেন্ড কথা বলি। আমার বাসা যেখানে, এখানে যেহেতু এখানে আমি শুধু জার্নালিস্ট না, আমার মহল্লা হিসাবে ওইটাই। আমি এদের এসে শুধু প্রতিদিন আড্ডাবাজি করতেও দেখি, এই জন্য আমাকে থ্রেডও করা হয়েছে।
আহারে ভাই, আহারে ভাই,
আপনাদের এই আস্তে আস্তে আমি
না, এ আরে
এই না, ইমরান ভাই গায়ে হাত দিও না, গায়ে হাত দিও না।
শেষ হয়ে দেই।
এ ডাক্তার না,
ওনাদের ভিডিও আছে আমার কাছে, ওষুধ গ্রহণ করতেছে, এই ভিডিও আছে আমার কাছে।
একটা ফোন দেন।
এই আপনি বসেন, আপনি বসেন,
আচ্ছা ভাই, আপনি একটা ফোন দেন, ফোন দেন।
আপনি বসেন, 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 বসেন।
আর ইয়ে ডাক্তার এই ওনার সাথে কেউ খারাপ আচরণ করবেন না।
কেউ খারাপ ব্যবহার করবেন না।
যে দায়িত্বপ্রাপ্ত এখানে তারে ফোন দেন। উনি হেল্প করতেছে, উনি না এখানকার হেল্প করতেছে।
আচ্ছা, এই
ওনার সাথে কেউ খারাপ আচরণ করেন না।
উনি এখানে ডাক্তার না, উনি হচ্ছে অ্যাসিস্ট্যান্ট, ঠিক আছে?
অ্যাসিস্ট্যান্ট
এখানে যে মেইন ডক্টর থাকার কথা, এখন ডিউটি আওয়ার, ডিউটি আওয়ার, তিনি কি ছুটি দিয়েছেন?
অ্যাসিস্ট্যান্ট চিকিৎসা বিভাগ বুঝছেন?
এনে ইন্টারনেট লোকজন দিয়ে কাজ করা কেন?
ছুটির কাগজ দেখান। এখন দেড়টা বাজে, ডিউটি আওয়ার, উনি ফ্রেশ হইতে যান। আমরা এখানে মরে যাই, উনি ফ্রেশ হন, উনি ফ্রেশ হইতে গেছেন। এই
এ ভাঙিস না, ভাঙিস না, ভাঙেন না।
এই এই এই
একটা ফোন দেন, লাউড দিয়ে ফোন দেন।
ভাই, আমরা এমন কিছু করবো না
হ্যাঁ হ্যাঁ, আপনার এত কিছু বলতেছেন, আপনি ফোন দেন।
আমি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক।
এ ওনার সাথে কেউ খারাপ আচরণ করেন না।
ভাই। এরা ছাত্র, এ সাংবাদিক, জার্নালিস্ট তানভীর, আমি সাংবাদিক উজ্জ্বল।
না, ওনার সাথে কেউ কেউ খারাপ ব্যবহার
আপনাদের আইনি
এই যে পিছন
করেন না।
ব্যবস্থা নেওয়া হবে, গায়ে হাত দেওয়া হবে না, আইনি ব্যবস্থা নেওয়া হবে, ঠিক আছে? আইনি ব্যবস্থা।
আপনি একটু ফোন দেন, আপনার কোনো ইয়ে নেই এখানে, আপনি তো ডিউটি করতেছেন।
ভাই,
তারা ওষুধের কোম্পানির কাছে বিক্রি হয়ে গেছে।
এই কথা বলো না, বুঝো না, তাহলে তোমাদের ভিতরে অ্যালাউ করা উচিত।
আলহামদুলিল্লাহ। ওষুধের নাম চাপ দিলেই বের হয়ে যায়,
মানুষজন কাজ করতেছে,
তারা
ঠিক আছে?
লাইভ দিচ্ছে।
ওষুধ কোম্পানির কাছে বিক্রি হয়ে গেছে।
জাদু, ওষুধ কোম্পানির নাম চাপ দিলেই বন্ধ বের হয়ে যায়।
এই এটার আবাসিক কর্মকর্তা যে আছে তার রুমে যাবো এখন।
জাদু, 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 এই জাদু দেখেন।
আর এমো আর এমো।
আরে মো
জাদু আমিও দেখাইতেছি যে আমার মোবাইলে ভিডিও গুলা দেখাইতেছে, ওষুধ নাই কেন আড্ডাবাজি হয়েছে।
আরে মো বড় এই ইমার্জেন্সি রোগী, এই এখান থেকে সরেন।
এই রোগী আমরা বের হয়ে যাই।
আচ্ছা, ইমার্জেন্সি ডাক্তারই তো না, ইমার্জেন্সি রোগী আসবে এখন।
এই এই।
ডাক্তার গো।
আচ্ছা।